কেউ যদি টাকা আমাকে দেয় তার দায়িত্ব শেষ না, যতক্ষণ সে ছাগল পায় আলহামদুলিল্লাহ না বলবে ততক্ষণ দায়িত্ব আমার।
হুম, ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার এবং আপনি নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন।
জি জি আমার। জি, অনেক প্রবাসী ভাই যেরকম মনে হয় যে আছে, ওরা লক্ষ লক্ষ টাকা আমাকে দিয়ে দেয় যে ভাই আমাকে যে বিশটা কি দশটা ছাগল দিয়ে আমার বাসাতে দিয়ে আসেন, জায়গা লোকেশন দিয়ে আসে, আমি একদম নিজে পিক আপ করে নিয়ে যেতে আসি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে আপনি নিজে সশরীরে যায় দিয়ে আসবেন এবং বুঝাই দিয়ে আসবেন।
হ্যাঁ, আমি নিজে নোয়াখালীতে গিয়েছি, আপনার ময়মনসিংহ হালুয়াঘাটে গিয়েছি, আপনার খুলনা বাগেরহাটে নিম্নে পাঁচবার গিয়েছি, মুন্সিগঞ্জ ডাচ ডেইরি খামার, যা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ছাগল মানে খামার।
এখানেও আপনার কালেকশন গেছে। প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেন্টু ভাইয়ের কালেকশন। তো সামনে যে কালেকশনগুলো আছে এ ব্যতীত আরও কালেকশন ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সম্পূর্ণ ছাগল আলাদা আলাদাভাবে দেখার আগে সেন্টু ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা এবং সেন্টু ভাইয়ের অ্যাড্রেসটা জানার চেষ্টা করব। সেন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ছাগল আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে ছাগল মাত্র এগারো পিস।
এগারো পিস নিয়ে আসছেন না?
জি জি
এই এগারো পিস কি আপনার মানে হাই রেঞ্জ দামে থাকবে না একটু সীমিত দামে থাকবে?
ভাই, বাচ্চা যেহেতু টপ কোয়ালিটি, দাম একটু হাই রেঞ্জ হলেও সীমিত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি পাইছি কমে, দিব কমে ইনশাল্লাহ।
আচ্ছা, মূল কথা হচ্ছে বাচ্চাগুলো সব কয়টাই ভালো কোয়ালিটির, কিন্তু দামগুলো মানুষের রেঞ্জের মধ্যে থাকবে।
তবে জি জি একবারে টপ কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা, চেষ্টা করবেন। তো সেন্টু ভাই, গত সপ্তাহের বেচা কেনা কেমন একটু আপডেট জানাবেন।
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, মাল দেখলেই তো বুঝতে পারবে যে গত সপ্তাহের মাল আসলে আছে কি না।
গত সপ্তাহের মাল সবগুলো চলে গেছে, যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো।
জি জি, এগুলো সব আপডেট মাল ভাই, কালারফুল আপডেট মাল।
যা মাল আছে সম্পূর্ণ নতুন কালেকশন। আচ্ছা সেন্টু ভাই, তাহলে ফার্স্টে যেটা দেখাবেন এটা নিয়ে চলে আসেন।
জি
হ্যাঁ সেন্টু ভাই, এই যে প্রথমে দুইটা কি নিয়ে আসলেন ভাই?
ভাই, ভাই তোতাপুরি খাসি আর তোতাপুরি পাঠি।
খাসি এবং পাঠি।
জি
আচ্ছা, দুইটা কি একসাথে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন ভাই?
জি ইনশাল্লাহ একসাথে দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা একসাথে নিলে সুবিধা কি হবে ভাই?
সুবিধা আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবে। আর এটা কোরবানির জন্য কেউ রাখতে পারে বা শখ করে রাখতে পারে তাদের জন্য খাসিটা, মানে তোতাপুরি খাসি এটা হান্ড্রেড বললে এটা একটু মিথ্যা কথা বলা হবে, কারণ হান্ড্রেড তো আর খাসি হয় না।
হ্যাঁ
মুখের পাঁচটা যদি এর মতো আসতো তাহলে এটা পাঠা রাখা হতো, একটু পার্সেন্ট কম যার কারণে খাসি করা হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
তো দুইটাই একদম কালারফুল পারফেক্ট, দুইটা বাচ্চা খাসি এবং পাঠি।
হুম আচ্ছা বন্ধুরা, প্রত্যেকটা ছাগল আজকে একটু খেয়াল করে দেখবেন, আর প্রতিটা ছাগল ঠান্ডা মাথায় বসুন, সুন্দর করে আমি দেখাই দেবো। সেন্টু ভাই, প্রত্যেকটা ছাগল কিন্তু সুন্দর করে দেখাই দিতে হবে দর্শকরা।
জি জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, একটু মুখ চোখ খেয়াল করেন সুন্দর করে। হ্যাঁ ভাই, কোনটার বয়স কেমন এবং দাম কেমন যাচ্ছেন?
দুইটাই সাড়ে তিন মাস ভাই।
দুইটাই সাড়ে তিন মাস না?
জি, বয়স একই বয়স।
এই দেখেন সুন্দর কালার প্রিন্ট সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ, খুব আকর্ষণীয় কালার ভাই।
এটা মেয়ে বাচ্চা এবং মুখের পাঞ্চ শর্ট পাঞ্চ, একদম শর্ট পাঞ্চ, পাটি বড়, উপরের পাটি ছোট।
হ্যাঁ, এই দেখেন শর্ট ফেস।
হ্যাঁ
দেখিয়ে দেখি বাবা, কান টান দেখেন, ফেস টেস দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন, আর এই এটা দেখাই দিই, এই যে এটা দেখেন খাসি, এটা খুব লম্বা চড়া হবে।
ঠিক ভাই, খাসিটা জি ইনশাল্লাহ খাসি খুব এটা কেন এটার সাথে এর একটু বড় আছে, কারণ খাসি একটু বড়ই হয়।
হ্যাঁ বন্ধুরা, যে পাটা দেখে দেন, হ্যাঁ সুন্দর করে দেখাই দিলাম। খাটে খাসি একটু বড় হয়। ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
আর দুইটা একসাথে কেউ নিলে বত্রিশ হাজার টাকা দাম।
দুইটা একসাথে নিলে বত্রিশ হাজার টাকা।
জি,
আর ভাঙ্গে ভাঙ্গে নেওয়ার কি অপশন আছে ভাই?
ভাঙে ভাঙে নিলে ষোলো হাজার টাকা পিস।
ষোলো হাজার টাকা করে পিস পড়বে না?
জি জি
আচ্ছা ঠিক আছে সেন্টু ভাই, তাহলে এটা ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। সেন্টু ভাই এই যে আরও এক জোড়া চলে আসলো, আজকে সব জোড়া জোড়া দেখাচ্ছেন।
ভাই, জি ভাই, জোড়া জোড়া খাসি ভাই। গত প্রতিবেদনে মানুষ খালি খাসি আর পাঠি চায় ভাই, খালি খাসি আর পাঠি। হ্যাঁ,
এখন মূলত খাসির কিনার একটা হিজিক পড়ছে।
কারণ কোরবানিতে বড় ছাগল ছাইড়ে দিবে, সামনে কোরবানির জন্য আবার খাসি নিবে।
হ্যাঁ মানে মূল কথা হচ্ছে যে যারা কুরবানির জন্য ছাগল পালন করে তারা ছাগল বিক্রি করে দিচ্ছে এবং পরবর্তী কুরবানির জন্য আবার কিনা
জি জি, আগামী পঁচিশ সালের কোরবানির জন্য এগুলো পারফেক্ট,
একবারে পারফেক্ট। হ্যাঁ বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, মানে দেখার মতো একটা মুখ চোখ। হ্যাঁ এই যে দেখেন, এই যে মানে প্রত্যেকটা ছাগল খুব চঞ্চল, একটা জিনিস খুবই ভালো লাগে।
একেবারে সেই বাঘা তোতা ভাই, চঞ্চল এবং বাঘা তোতা।
হ্যাঁ
এগুলোর কালার, এগুলোর কালার ভাই মিলানেই মুশকিল ভাই,
এরকম কালার পাওয়া মুশকিল আসলেই, সত্য কথা।
একদম কালার যেরকম আল্লাহর রহমতে যেরকম বডি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা একটু টান দেন দেখি, এই যে সুন্দর করে হাঁটায় দেখাই দিলাম। হ্যাঁ এই যে, আচ্ছা সেন্টু ভাই এটা নিয়ে আসেন সামনে, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা জি। এটারও যেরকম আল্লাহর রহমতে কালার সেরকম একবারে ছোট্ট মুখ।
সেন্টু ভাই এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটা বাচ্চা কেউ যদি নেয় একসাথে আঠাশ হাজার পাঁচশো টাকা দাম,
হুম আঠাইশ হাজার পাঁচশো টাকা।
একবারে সীমিত রেট ভাই।
আর ভাঙ্গে নিলে ভাই এটা আলোচনা করে এই যে স্ক্রিনে যে নাম্বারটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সেন্টু ভাইয়ের সাথে কথা বলতে পারবে না।
ভাঙে নিলে একটু কম বেশি হবে ভাই, আলোচনা সাপেক্ষে নিতে হবে, কারণ কারণ এই খাসির বাচ্চা যদি
কালারটা কি যেন বলে,
ভাই, এটা তোতাপুরি ছাগল কিন্তু এদের গুজরি রিয়ে আসছে,
গুজরির ও গলায় দুল আসছে না?
গহনা গহনা গহনা
হ্যাঁ মানে গহনা, হ্যাঁ গলায় দুল আসছে।
এবং বাবা ভাই, এটা একটা ছাগল না ভাই, এটা একটা মনে করেন যে রত্ন।
আর মুখ চোখ দেখেন কত সুন্দর চেহারা এটা। হ্যাঁ রত্ন না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই, খাসি না পাঠি? মেয়ে বাচ্চা, মানে এটা থেকে এরকম বাচ্চা আসার সম্ভাবনা আছে, এর থেকে ভালো হবে।
কে কেউ যদি বলে যে একদম কেউ যদি বলে যে একদম টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা নেব, তো তার জন্য এটা আর কি।
হ্যাঁ টপ কোয়ালিটি মেয়ে বাচ্চা।
জি, এটা কফি কালার বলে, কলিজা কালার বলে, কেউ চকলেট কালার বলে ভাই।
ভাই কালারটা যেন কি বলে? ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, এই বাচ্চার এখনই উলান দেখা যাচ্ছে, মানে এই যে দুধের ইয়াটা।
জি জি, এখনই একদম ইয়েটা দেখা দেন,
হ্যাঁ এই যে এই যে এই যে এটা দেখে একটু পা তুলেন, আমি একটু দেখাই দিই দর্শকরা। এই দেখেন, হ্যাঁ এই যে এখনই মানে থান হয়ে নামে আসতেছে।
একদম দুধের ছাগল রে ভাই।
হ্যাঁ
আর একবারে বডিটা দেখেন, একদম বডি টাক্সার ডাবল হাড্ডি।
মানে ডাবল হাড্ডি এটা।
জি,
কিন্তু ভাই বয়স কেমন এবং দাম কেমন?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই, চাইলে মেলা বিশ বাইশ দাম চাইতে পারবো, ওই অত দাম চাবো না, একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন? আচ্ছা ষোলো হাজার টাকা দাম।
জি, এখানে বিকাশ কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
মানে মূল কথা হচ্ছে যে ষোলো হাজার টাকা দাম, এই ষোলো হাজার টাকা আপনারা দিলে আপনি নিজ দায়িত্বে তাদের বাস কাউন্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং সম্পূর্ণ কিছু আপনার।
জি, পৌঁছা দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, সম্পূর্ণ খরচ আমার।
সে হাতে সুস্থ পাওয়ার আগ পর্যন্ত কিন্তু দায়িত্ব আপনার।
জি জি ইনশাল্লাহ। আমি তো আগেই বলেছি ভাই যে কেউ যদি টাকা আমাকে দেয় তার দায়িত্ব শেষ না, যতক্ষণ সে ছাগল পায় আলহামদুলিল্লাহ না বলবে ততক্ষণ দায়িত্ব আমার।
হুম, ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার এবং আপনি নিজ দায়িত্বে পৌঁছে দেবেন।
জি জি আমার। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে। বড় সড়ো ধর, মানে গলা টলা খুব মোটা তাজা।
ভাই এটা বিটলের ছাগল ভাই, এগুলো ছাগল সচরাচর পাওয়া যায় না ভাই।
কি বাচ্চা ভাই এটা? কি বিটল? হুম, এরকম ধরটা লম্বা চওড়া খুব কম দেখা যায়।
জি ভাই, এগুলো বাচ্চা বললে বাচ্চা না, এরা একদম মনে করেন যে এটা
হ্যাঁ, এই যে গলা টলা দেখা যায়। হ্যাঁ, মুখ কি, হ্যাঁ মানে ডাবল হাড্ডির বাচ্চা, যেটা মানে প্রকৃত ডাবল হাড্ডির বাচ্চা।
ডাবল হাড্ডির বাচ্চা এবং বডি বডি বিল্ডার।
হ্যাঁ হ্যাঁ,
আর ছায়াও দেখেন না ভাই,
বিশাল লম্বা চওড়া। হ্যাঁ, এটা হাত দিয়ে নর্মাল হাত ধরেন তো দেখি, একটু মাপেন তো, এরকম করে মাপেন।
এইভাবে এইভাবে মাপা যায় ভাই, প্রায় দুই হাত পৌনে দুই হাত আর কি, দুই হাত পৌনে দুই হাত আর কি।
হুম, এই দেখেন দুই দুই হাত প্লাস। হুম, মানে আনুমানিক আর কি মাইপে দিলাম।
জি জি
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে নাম্বারে ভিডিও কল দিয়ে আবার বারবার করে দেখে নিতে পারবেন। সেন্টু ভাই, এটা লাইভ ওয়েট কত হতে পারে আনুমানিক?
জি ভাই, এটা লাইভ তো ওইভাবে মাপা হয় না, তাও বাইশ তেইশ কেজি আর কি।
বাইশ তেইশ কেজি, মানে মূলত বিশ কেজি গ্যারান্টি।
জি হ্যাঁ ইনশাল্লাহ। এটা আল্লাহ, এটা তো ছাগলটা ধরটা দেখেন না কত বড় আর কত লম্বা আর কি বডি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম ভাই চাইলে বাইশ তেইশ চাইতে পারবো, একদম বিশ হাজার, বিশ হাজার টাকা
হুম, একদম বিশ হাজার, একদম বিশ হাজার খাসির বাচ্চা। চালাক চতুর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই। যে আমি বলেছি ভাই যে কটা বাচ্চার টপ কোয়ালিটি কালারফুল, কেউ যদি মনে করে যে তোতাপুরি কালারফুল বাচ্চা খাসির বাচ্চাগুলো নেব, তো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমি বুঝে গেছি যে জনগণ কি চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে মূলত জনগণের যে চাহিদাটা, এইটার উপর বেস করে আপনি টার্গেট করেই কালেকশন করতেছেন।
জি জি কালেকশন করেছি। জি ভাই, হ্যাঁ হ্যাঁ
মানে মানুষজন যেভাবে চাচ্ছে, যেভাবে বলতেছে, সেই হিসাবে আপনি দিতে চাচ্ছেন।
জি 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 ভাই, আমাকে এরকম কালেকশন এরকম জিনিস আমাকে নিয়ে দেন, আমি ঠিক সেভাবে কালেকশন করার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, কেউ যদি চায় যে ভাই কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ছাগল কালেকশন করাই নেবে, সম্ভব ভাই?
সব অ্যাভেলেবেল দিচ্ছে ভাই, কারণ এই যে অ্যাভেলেবেল যে ভাই আমার দশটা ছাগল লাগবে বা এই কটা একটা পাঁঠা, এতটি পাঁঠি, এই কটা খাসি, টাকা কিছু দিয়ে রাখিচ্ছি, আমি কিনে কিনে হয়ে গেলে ফোন দিচ্ছি বা পাঠা দিচ্ছি, সে ওখান থেকে নিচ্ছে।
ও মানে এইভাবে নিচ্ছে অলরেডি। হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, মানে মূল কথা হচ্ছে সরাসরি সে আইসেও নিতে পারবে এবং আপ সরাসরি আপনি নিজ দায়িত্ব পাঠিয়ে দিতে পারবেন।
প্রবাসী ভাইয়েরা নিয়ে নিচ্ছে, অনলাইনেও নিচ্ছে, নিজ দায়িত্বে পাঠা দিচ্ছি। জি, যারা বেশি ছাগল না তাদেরগুলো একবারে আমি বাড়ি যায় দিয়েছি, আর যারা দুই এক পিস নেয় তাদেরকে আমি আর পাঠাই না, আমি বাসের মাধ্যমে পাঠাই ভাই, নিজে যা সরাসরি বাসায় দিয়ে আসি।
আচ্ছা, হুম, ও মানে বেশি ছাগল নিলে আপনি নিজে সশরীরে আপনি যাবেন।
অনেক প্রবাসী ভাই যেরকম মনে করেন যে আছে, ওরা লক্ষ লক্ষ টাকা আমাকে দিয়ে দেয় যে ভাই আমাকে যে বিশটা কি দশটা ছাগল দিয়ে আমার বাসাতে দিয়ে আসেন, জায়গা লোকেশন দিয়ে আসে, আমি একদম নিজে পিক আপ করে নিয়ে যা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে আপনি নিজে সশরীরে যায় দিয়ে আসবেন এবং বুঝাই দিয়ে আসবেন।
হ্যাঁ, আমি নিজে নোয়াখালীতে গিয়েছি, আপনার ময়মনসিংহ হালুয়াঘাটে গিয়েছি, আপনার খুলনা বাগেরহাটে নিম্নে পাঁচবার গিয়েছি, মুন্সিগঞ্জ ডাচ ডেইরি খামার, যা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ছাগল মানে খামার।
এখানেও আপনার কালেকশন গেছে
এখানে আমি পাঁচ পিক আপ নিম্নে বিশ লক্ষ তিরিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকার ছাগল দিচ্ছি।
পাঁচ পিক আপ, মানে এরা স্বয়ংসম্পূর্ণ আপনার কালেকশনের উপরেই মোটামুটি।
জি ইনশাল্লাহ, আমি নিজে দিয়ে এসছি, আমি নিজে ডাচ ডেইরি ফার্ম মুন্সিগঞ্জ, আমি নিজে গিয়েছি, নিজে দিয়ে এসছি।
হ্যাঁ আচ্ছা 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 সেন্টু ভাই, এটার বয়স কেমন ভাই?
জি ভাই, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
বন্ধুরা একটু পাটা দেখেন কত সুন্দর লম্বা চওড়া শরীর টরিল, হ্যাঁ কালার দেখেন, হ্যাঁ আকর্ষণীয় কালার।
খাসির বাচ্চা এবং কালারফুল এক পাক।
মানে বাসায় যদি পালেন এটা কিন্তু আপনার বাসাকে ঘুরতে আসলে যদি দেখে যে বলবে যে এই বাসায় একটা ছাগল আছে।
জি আছে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে ভাই একুশ বাইশ হাজার, একদম পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল বাচ্চা পাওয়া তো রেয়ার, তারপরে সেন্টু ভাইয়ের কাছে এটা সম্ভব।
ভাই আমি পাইছি যে কমে, আপনি কি বোঝাতে চাচ্ছেন যে পাইছি কমে দিব কমে,
হ্যাঁ আচ্ছা, মূল কথা হচ্ছে কম দামে কালেকশন করেছেন, কম দামে ছাড়তে পারতেছেন।
কম দামে দেবো ভাই। কারণ আমি ওই ইচ্ছে করলে দুই হাজার টাকা লাভ করতে পারবো নি, দরকার নাই ভাই।
হুম
আমার কথা হচ্ছে পাঁচশো টাকা লাভ হলে আমার মেলা। আমার যদি ছাগল প্রতি পাঁচশো আসে, প্রত্যেক সপ্তাহে দশটা ছাগল বেশি বা বিশটা বেশি, দশ হাজার টাকা এমনি আসে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যাক, এই এতেই মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখান থেকে দুই হাজার তিন হাজার টাকা খরচ গেলে দেন পাঁচ সাত হাজার টাকা চলে আসলো, আর কি লাগে ভাই,
হ্যাঁ আর আর কি লাগে, এটাই হচ্ছে কথা। আর অল্পর মধ্যে বরকত বেশি।
তাই না? ইনশাল্লাহ। আমি ভাই ওই কৃষক মানুষ তো ভাই, রাখাল মানুষ, কৃষক মানুষ মনে করেন, আমি অল্পেতেই খুশি
হ্যাঁ হ্যাঁ আর অল্পতে বরকতও আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা সেন্টু ভাই, তাহলে এটা ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। এই যে কিছু কিছু ছাগল দেখি যেটা খাওয়া ছাড়া থাকতে পারে না।
এ ভাই এক এমনি রাখা যায় না, এই জন্য খাবারটা ধরলাম। এত খাবার মানে ইয়ে মানে রাখা বলে মুশকিল, এত খাবার
আচ্ছা, যেই ছাগলগুলো খায় এদের কিন্তু লালন পালন করে মজা।
মজা আছে এবং এদের সাথে পারাও যায় ভাই,
হ্যাঁ মানে এদের শরীর স্বাস্থ্য বানানো খুবই সহজ, যা দেওয়া হয় তাই খাবে।
সহজ। জি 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 ইনশাআল্লাহ।
ভাই কোনটা কি ছাগল?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই,
মেয়ে বাচ্চা যদি এত ভালো খাওয়া দাওয়া করে তাতে শরীর হবে যেমন, বাচ্চাও পাবে তেমন।
বাচ্চা পাবে তেমন। হ্যাঁ জি ভাই।
হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, কোনটা কি জাতে আছে ভাই?
ভাই এটা শিরোহী, এটা যমুনাপাড়ি, দুইটাই দুধের ছাগল, দুইটাই দুধের ছাগল।
শিরোহী যমুনাপাড়ি। দুধের ছাগল বলতে কেমন দুধ হবে এটার?
এটা ধরেন যে বাচ্চা খাওয়ার পরও এক দেড় লিটার দুধ হবে এদের, এদের
বাচ্চা মানে মূল কথা হচ্ছে বাচ্চা যদি দেয়, এই বাচ্চা যেই দুধ পাবে বাচ্চা হবে সেই রকম হাতির মতো একবারে, তারপরে দুধ বাইচে থাকবে।
জি, তারপরও দুধ হবে। আর মানুষ তো জানে ভাই, শিরোহী আর বিটলের ইয়া শিরোহী আর যমুনাপাড়ি ছাগল, বিটল ছাগল, এরা হচ্ছে দুধের জন্য বিখ্যাত আর কি।
হ্যাঁ দুধের রাজা। আচ্ছা সেন্টু ভাই, বয়স কেমন কোনটার এবং দাম কেমন?
জি ভাই, এটা তিন মাস, এটা মোটামুটি ধরেন যে সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস, অল্প একটু কম বেশি।
জি জি,
দাম কোনটার কেমন চাচ্ছেন ভাই?
এটা কেউ নিলে দশ হাজার, এটা এগারো হাজার, একুশ হাজার টাকা দাম মাত্র।
দশ হাজার এগারো হাজার, দুইটা একুশ হাজার টাকা, দশ হাজার আর এগারো হাজার।
জি
বন্ধুরা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই এই সুযোগটা নেবেন। হ্যাঁ এরকম দামে ছাগল অন্যান্য জায়গায় অন্যান্য চ্যানেলে সব জায়গায় একটু যাচাই বাছাই করবেন যে এই দামে ছাগল এরকম পান কিনা, হ্যাঁ তারপরে কথা বলবেন।
ভাই, আমি ওই যে বলেছি আমার লাভ কম সেল বেশি ভাই।
হ্যাঁ এই যে এই তার হচ্ছে তার প্রমাণ, তার জলজন্ত প্রমাণ সামনে।
আমি জি আমি কম দামে পাইছি, কম দামে দেবো, এটা হচ্ছে আমার উদ্দেশ্য।
আচ্ছা ঠিক আছে সেন্টু ভাই, তাহলে এটা ছেড়ে দেন আর একটা নিয়ে আসেন।
সেন্টু ভাই, এ বড় সড়ো কি নিয়ে আসলেন এটা ভাই আপনি?
ভাই। ভাই নিউ অ্যাডাল শিরোহী মেয়ে বাচ্চা
নিউ অ্যাডাল, মানে এই দাঁড়ায় থাকলে আপনারাই কিন্তু আমি দেখতে পাচ্ছেন, আপনি টুলে বসার পরেও, হ্যাঁ, মানে আপনার মাথার সমান উঠে যাচ্ছে এটা।
ভাই। জি ভাই, আমি যে টুলে বসছি এটাও তো জানে সবাই, জানে যে আমি একটু অ্যাক্সিডেন্ট করছিলাম, যার কারণে আমি টুলে বসেই ভিডিও করি আর
আচ্ছা আচ্ছা, অ্যাকশন করে যে পায়ে একটু ফ্র্যাকচার আছে সেন্টু ভাইয়ের, হ্যাঁ, তো এই জন্য আর কি টুলে বসা।
ফ্র্যাকচার আছে, যার কারণে আমি
তো সবাই দোয়া করবেন সেন্টু ভাইয়ের জন্য, সেন্টু ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতেছে এবং আরও তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠে।
জি ইনশাল্লাহ আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমি দানা থেকে ভিডিও করব
যাক, সব সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা। জি জি ভাই, এটা শিরোহী ভাই, শিরোহী মেয়ে বাচ্চা, এবং যেরকম কালার সেরকম মুখ সেরকম পাঞ্চ, একদম ভিআইপি বাচ্চা ভাই।
আচ্ছা সেন্টু ভাই, এটা কি ছাগল ভাই? হুম হুম ভাই, এই যে সিঁদুর একটা ইয়া থাকে, দেখেন পেটের এখানে একটা ভাঁজ চলে আসছে।
জি এই যে ডাউনটা, এই ডাউনটা শিরোহী যে ডাউন,
হ্যাঁ, এই এই ভাঁজটা যে ছাগলের মধ্যে থাকবে এদের বাচ্চা হবে একশোতে একশো লম্বা চওড়া।
একশো একশো এবং কালারফুল বাচ্চা হবে ভাই।
হ্যাঁ
আমার যেগুলো খাসি পাটিগুলো কালারফুল, এখানে মেয়ে বাচ্চাগুলো কালারফুল।
হুম, মানে এগুলো আপনারা যে গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করেন এগুলো হচ্ছে বাছাই করে একবার কালেকশন করেন।
জি জি জি, আমি একদম ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, একদম মানে চেষ্টা করি আপাতত জনগণকে একটু ভালো কিছু দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব খুব ভালো জিনিস। হ্যাঁ, তারপরেও একটা জিনিস ভালো যে আপনার সীমিত লাভের মধ্যে আপনি মানুষের কাছে পৌঁছাই দিচ্ছেন।
জি জি, পৌঁছায় দিচ্ছি। জি
আচ্ছা ভাই, এটা তো খুব মানে রেয়ার, এরকম পাওয়া যায় খুব কম, তো এটার দাম কি আবার খুব বেশি চাবেন নাকি?
জি জি ভাই, জনগণে যদি কই যে চান কিছু না হলে বিশ পঁচিশ হাজার টাকা দাম চাবি, কিন্তু আমি দাম ওইভাবে চাবো না, আমার মাত্র সাড়ে ষোলো হাজার টাকা দাম।
হুম <laughs> আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা,
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার টাকা দিলে এর মধ্যে বিকাশ কেয়ারিং খরচ সম্পূর্ণ।
বিকাশ ডেলিভারি সব কিছু বাদ দিলে আরও দুই হাজার টাকার মধ্যে চলে যায়, তাহলে সাড়ে চোদ্দো হাজার টাকা আপনার পকেটে থাকলো।
জি জি থাকলো ভাই।
হ্যাঁ, একবার বাচ্চা দিলে তো এই টাকার বেশি উঠে যাবে।
কয় টাকা দিয়ে কিনেছি আপনি ভাবেন তো ভাই? ভাই কয় টাকা দিয়ে কিনা আমার কনটা দেখি ভাই, কয় টাকা লাভ করেছি এক কন,
<laughs> বন্ধুরা একটু চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে এই কথাটাও কিন্তু সঠিক কথা যে কয় টাকা লাভ থাকে।
কয় কয় টাকা লাভ করছি কন?
হ্যাঁ
মানুষ তো মনে করে বোধহয় আহামরি লাভ করে, কন তো কয় টাকা লাভ করছে? আমার ওই যে একটাই কথা বললাম ভাই, লাভ কম সেল বেশি।
হুম হ্যাঁ,
এগারো বারো পিস ছাগল বিক্রি করবো, আমার এমনি আল্লাহর রহমতে অতি বরকত।
যারা এই চিন্তা ভাবনা করে তারা কিন্তু ব্যবসা অনেক দূর আগাইতে পারে।
জি ইনশাল্লাহ দোয়া রাখবেন।
হ্যাঁ
কেউ যদি কয় আমি বিশ পঞ্চাশ পিস ছাগল নেবো এক সপ্তাহের মধ্যে, কেউ আমার বাড়িতে আসলো, আমার বাড়ি মেহমান খানা ভাই, সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কেউ আসবে আমার বাড়িতে থাকবে, কোনো বোর্ডিংয়ে থাকা লাগবে না আমার বাড়ি।
আচ্ছা, আপনার বাসায় থাকবে, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ভাই আল্লাহ যা খাওয়াবে তাই।
জি ছাগল নেওয়াই লাগবে তার কোনো ইয়ে নাই আমার বাসা। জি ইনশাল্লাহ বললাম তো ভাই, রিজিক রিজিকের মালিক আল্লাহ, আমি ডাল ভাত খেলে সেও খাবে।
হ্যাঁ <laughs> আচ্ছা,
আমার বাসাতে থাকবে, থাকে আমার কাছ থেকে ছাগল নেওয়া লাগবে এরকম কিছু না।
হ্যাঁ
ওই ভাই আসুক, এলাকাটা দেখুক, আমাদের পরিবেশটা দেখুক, আমাদের নাটোরে অনেক খামার আছে সেগুলো ঘুরে দেখুক, যেখান থেকে সে ভালো মন চাবে সেখান থেকে সে নিবে।
হ্যাঁ হুম, আচ্ছা, সুন্দর কথা। ঠিক আছে সেন্টু ভাই, তাহলে এটা ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। সেন্টু ভাই, এই ছাগল মানে খাচ্ছে কি স্পিডে, মানে যা পাচ্ছে খায় সাবার।
জি ভাই। হ্যাঁ ভাই, ভাই যাই খায় তার সাথে পারা যায়, একটা জিনিস সবসময় মাথাতে
হ্যাঁ, আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু একটা ছাগলের কথা বলা হলো যে যেই খাও ছাগল খায় সেটা লালন পালন করে মজা, আর এই ছাগলটা খাচ্ছে মনে করেন খাওয়া একবারে মানে গরুর মতো খাওয়া দাওয়ার সিস্টেম, মানে যা পাচ্ছে একদম ধুমাই খাইতেছে।
মজা। জি ভাই একদম ভাই, দেখে বুঝতে পারছেন না কি জলজন্ত হাতি
হ্যাঁ ভাই, এটা লাইভ ওয়েট কত হইতে পারে ভাই?
ভাই। লাইভ ওয়েট এটা আমি বলতে পারবো না, তবে এর হাইট আছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ হাইট, পাঠি ছাগল একত্রিশ হাইট।
জি
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে একবার?
ভাই, বাচ্চা কেবল সাড়ে সাত মাস বাচ্চা,
সাড়ে সাত মাস, এত বড় হয়ে গেছে।
এখনো দাঁতেও নি বাচ্চা এটা ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতে আছে ভাই এটা?
এটা তোতাপুরি শিরোহী ক্রস বিটে।
তোতাপুরি শিরোহী ক্রস। হ্যাঁ, এই যে ওলান চলে আসতেছে।
এটা অনেকে অরিজিনাল বলবে বুঝলেন, কিন্তু ভাই আমি ওই মিথ্যা সিথ্যা কথা বলতে পারবো না, এটাই অনেকেই বলবে অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল না? হ্যাঁ,
এর মধ্যে এক মাসের পাঠা দেওয়া আছে আমাকে বলেছে, কিন্তু আমি জি এক মাসে হচ্ছে প্রযোজন করা, কিন্তু আমি কোনো সময় গ্যারান্টি দেব না, কারণ আমার আমার মনে হয় অনলাইনে ব্যবসা, আমার টিকে থাকতে হবে ভাই।
ও মানে প্রজনন করানো আছে অলরেডি। হ্যাঁ, গ্যারান্টি না দেওয়াই বেটার। হ্যাঁ হ্যাঁ
যদি থাকে আলহামদুলিল্লাহ, আর না থাকলে আপনাকে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম, মানে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে আবার চলে আসবে যদি না টিকে, আর টিকলে তো আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ, যদি না টিকে তবে আছে, আশা করা যায় থাকতেও পারে আর শরীর টরীর গঠন দিয়ে বোঝা থাকতে পারে।
শরীর টরীর গঠন টঠন দেখে বোঝা যাচ্ছে মনে হয় আছে।
জি তারপর আমি গ্যারান্টি দিব না ভাই, ওই জন্য বলেছি গ্যারান্টি দিব না, থাকলে আছে আলহামদুলিল্লাহ, না থাকলে আপনি করে নিতে হবে এটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, এটা দাম চাইলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা মাইনাস, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা মাত্র। এই যে বড় সড়ো ছাগল। হ্যাঁ, আর কি পাঠাতে দেওয়া আছে ভাই বলছিল কিছু?
এগুলো তোতাপুরি ভাই, এগুলো ছাগলে কেউ কোনোদিন ওই কোমা পাঠা দেবে না, কোমা পাঠা হাতেই পাবে না ভাই।
তোতাপুরি দেওয়া আছে। কোমা পাটা হাতেই পাবে না। হ্যাঁ, যে উঁচা,
না, কারণ আর এখনই একত্রিশ ইঞ্চি উচ্চতা, এক ওই কোমা পাঠা নিয়ে কেমনে বিট করাবেন তাই কোন,
এটা এটাই কথা, কোমা পাটা ওর উপরে উঠতেই পারবে না।
উঠতেই পারবে না। খালি এটা বললে হবে না, খালি
হ্যাঁ, আর এটা আরও বড় হবে, আরও ইয়া হবে। হ্যাঁ, শরীর টরীর মাংস যদি খাওয়াইতে পারে না।
না না অনেক বড় হবে, এখনো দাঁতে নি বাচ্চা বুঝছেন না, না না বাচ্চা।
দাঁতে নাই না এখনও? আচ্ছা, আর সেন্টু ভাই, তাহলে তো অনেক ছাগল দেখাইলাম, আপনার অ্যাড্রেসটা এবং নাম্বারটা বলবেন, আর বন্ধুরা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা একটু মিলাই নেবেন।
জি ভাই, জি
সেন্টু ভাই।
জি ভাই, আমার অ্যাড্রেসটা হচ্ছে যে
হুম
আমার আমার নাম মোহাম্মদ মাহফুজ আলম সেন্টু, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নলডাঙ্গা উপজেলা বা থানার থেকে দুই কিলোমিটার দক্ষিণ আমার বাসা।
হুম হ্যাঁ, নাটোর জেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর চাইতে তার বড় পরিচয় আমি দিতে পারবো না। এরপরেও যদি কেউ পরিচয় না, আমার নাম্বার দেওয়া থাকলো, আমার নাম্বারটা বলে দিই, zero one seven three eight five two six five double eight.
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ বলেন। Zero one seven three eight five two six five double eight.
এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট, বিকাশ, নগদ।